New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
জলপাইগুড়ি বিবেকানন্দ যোগা সোসাইটির পঞ্চম বর্ষপূর্তি প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সংস্থার পক্ষ থেকে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই উপলক্ষে সোমবার জলপাইগুড়ি বৈকুণ্ঠপুর রাজবাড়ী দিঘি পার্কে শতাধিক সদস্য মিলিত হয়ে যোগাসন সমাজের সর্বস্তরের মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার উদ্যোগ নেন। করোনা পরিস্থিতির ভয়াবহতার মধ্যে 2021 সালে প্রতিষ্ঠিত হয়েছিল জলপাইগুড়ি বিবেকানন্দ যোগা সোসাইটি। সোমবার সকালে সংস্থার প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রাজবাড়ী পার্ক প্রাঙ্গণে পতাকা উত্তোলন ও পথ পরিক্রমার আয়োজন করা হয়। পরে প্রায় 1 ঘন্টা যোগ প্রদর্শন করেন উপস্থিত সদস্যরা। যোগ শরীরের কি কি সমস্যা দূর করতে পারে এইসব বিষয় নিয়েও আলোচনা করেন তারা। সংস্থার পক্ষ থেকে বিমল কুমার দাস বলেন,
যে জলপাইগুড়ি বিবেকানন্দ সোসাইটি আজ পঞ্চম বর্ষপূর্তি অনুষ্ঠান। এই পঞ্চম বর্ষপূর্তি অনুষ্ঠান আজকে সকাল থেকে ওই শহর পরিক্রমা এবং পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে আমাদের এই অনুষ্ঠান শুরু হয়েছে। তো পর্যায়ক্রমে এই অনুষ্ঠান মানে গান এগুলো দিয়ে শুরু হলেও মূলত আজকের যে অনুষ্ঠানটা সেটা হচ্ছে যোগা সোসাইটির যোগার মধ্যে দিয়ে। প্রতিদিনই আমরা এখানে সামিল হই। সকাল 6টা থেকে 7:30 পর্যন্ত আমাদের যোগা চলতে থাকে শরীর চর্চার মধ্যে দিয়ে। আজ থেকে 5 বছর আগে শুরু হয়েছিল, যখন 2021 সাল, সেই সময়টাতে যখন একটা অস্পৃশ্যতা বিরাজ করছিল, মানে করোনার একটা সময় ছিল, কেউ কারো পাশে দাঁড়াতো না, তখন এই যোগা সোসাইটি মানে তৈরি হয় যে আমরা সবাই একত্রিত ভাবে এই পৃথিবীতে আছি, যদি মরতে হয় সব একসাথে মরবো, বাঁচতে হলে একসাথে বাঁচবো। এই বাঁচার উজ্জীবনার মানে মানসিকতা নিয়ে আমরা এগিয়ে চলেছি। আজ তার পঞ্চম বর্ষপূর্তি। এখানে সামিল হয়েছে এই আমাদের আশেপাশে জলপাইগুড়িতে ছড়িয়ে পড়েছে বিভিন্ন জায়গায়, যেরকম নেতাজি যোগা সেন্টার পিলখানাতে একটা হয় ভানুভক্ত কমিউনিটি হলে মানে জলপাইগুড়িতে, তারপরে বিভিন্ন জায়গায় ধীরে ধীরে এখান থেকে আরো আরো যোগা সোসাইটি গুলো ছড়িয়ে পড়ছে জলপাইগুড়িতে প্রয়োজনীয়তা বোধ করে।